বম্বে শুড বি ইয়র গোল তো এখন ও চেষ্টা করছে বম্বেতেও এবং এত সুন্দর একটা আইটেম সং ও সকলের সামনে তুলে ধরলো বিচ ইস ভেরি নাইস বিকজ ওকে এত সুন্দর দেখতে লাগছে আমরা এরম ধরনের আইটেম সং জেনারেলি বম্বেতেই দেখে থাকি আর এখন আইটেম সং ইজ ভেরি মাচ ইন লোকে ভীষণ দেখছে পছন্দ করছে সেই গানগুলো ভীষণ হিট হচ্ছে শি এস ট্রাই দ্যাট এবং সেই জন্য আমার খুব ভাল লেগেছে এবং বহুদিনের পরিচয় ইন্দ্রাক্ষীর সাথে আমার অনেক বছর ধরে ওকে চিনি তো যাচ্ছিল ও যখন আমাকে ইনভাইট করলো আই কুড নট সে নো এবং না পড়ার প্রশ্ন ওঠে না কারণ আমি সব সময় ওর পাশে আছি এবং আমি ওকে সাপোর্ট করি নিশ্চয়ই নিয়ে যাওয়া যেতে পারে বিকজ এখন মানুষ সব রকমের জিনিস দেখতে ভালোবাসে আজকে যখন ও বম্বেতে গিয়ে ট্রাই করবে তখন অ্যাট লিস্ট এই গানটা দেখেও অনেক ওখানে মানুষের কাছে পৌঁছতে পারবে মানুষের ভালোবাসা পেতে পারবে যেমন সঙ্গে ভাবে নিজেকে প্রেসেন্ট করতে পারে সেটা যদি আজকে বম্বে শহরে তুলে ধরতে পারে দেন মে টু প্লেসেস এই বড়দিনে ছবি বাংলা ছবি আগে তো আগে আমরা করে ছবি রিলিজ দেখেছি। তারপরে তো সেটা চলে এসেছিল একটাতে। এখন যে আবার ফিরে এসেছে সেটাই থেকে বড় কথা এবং এরম না হয় যে চাত্রের মধ্যে একটা হিট হলো বাকি তিনটে হলো না। আমরা চাই যে চারটের মধ্যে চারটে সুপার হিট হোক। বাংলা ইন্ডাস্ট্রি যাতে ফিরে আসে। মানুষ যাতে বাংলা ছবি দেখে মানুষ সাউথের ছবি যেমন মানুষ সাউথ ছাড়া সাউথের দর্শক সাউথের ছবি ছাড়া দেখে না বাংলা দর্শকও সেরকম হওয়া উচিত যে বাংলা ছবি ছাড়া অন্য কিছু দেখবো না এই দিনটা যবে আসবে তবে আমি বুঝবো যে বাংলা ইন্ডাস্ট্রি সেই জায়গায় পৌঁছেছে ভীষণ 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 এক্সাইটেড কারণ একদম আমি মানে অভিনেত্রী হিসেবে তো দর্শক আমাকে বহুবার বহু রূপে বহু চরিত্রে দেখে এসেছে কিন্তু অবশ্যই মিউজিক ভিডিও আমি আগে বহুবার করেছি আর এটা আমার কাছে অনেকটা স্পেশাল বিকজ ফার্স্ট হচ্ছে এটা একটা ডান্স নাম্বার যেটা আমি ডান্স করতে ভীষণ ভালোবাসি সেটা সকলেই জানে আর সেকেন্ড হচ্ছে এটা আমাদের নিজের প্রোডাকশানে ফার্স্ট কাজ উইং অ্যান্ড পার্টনারশিপ আমি আর শুভ আমরা অনেক দিন ধরে ইটস আ লং টাইম প্ল্যানিং কি আমরা নিজেদের একটা কিছু করবো নিজেদের একটা প্রোডাকশন খুলবো একটা ইউনিক কিছু করতে চাই তো সেই জায়গা থেকে এই কাজটা আমার কাছে আরেকটু বেশি কাছের আর যখন আমি গানটা ফার্স্ট শুনি সোমদার কাছ থেকে মিউজিক ডিরেক্টর তো আমি শোনার পরই ফার্স্টে বলেছিলাম যে মানে হয় না নিজের প্রোডাকশানে মানুষের ভাবে না নিজেই শুধু কাজ করব এরকম না এরকম মেন্টালিটি নয় অফকোর্স প্রথম গানটা শোনার পর ডান্স নাম্বার মনে হয়েছিল একটা পেপি নাম্বার মনে হয়েছিল আর যেহেতু হিন্দিতে সেহেতু আমার মনে হয়েছিল এই গানটা আমার করা উচিত আমি নিজের কোনো আমার ক্রেডিট বলবো না আমিটা সুন্দর আউটপুট দিয়েছে মানে আমি নিজেও সত্যি কথা বলতে যখন কাজটা করেছি বা শুট করেছি আফটার দ্যাট আমি ভাবিনি যে আমরা হয়তো মানে ফার্স্ট কাজ হিসেবে এটাকে এই জায়গায় নিয়ে যেতে পারবো সো আই এম কোয়াইট হ্যাপি

কেমন বলিউডে হিউজ একটা ইয়ে থাকে হিউজ ইনভেস্টমেন্ট থাকে সেই জায়গাতে আমাদের ইনভেস্টমেন্ট অনেক কম আর আমাদের এটা নেই যে এটি একটা হয়ে একটা শেষ মানে একটা শুরু করে একটা শেষ করলাম এটা জাস্ট জাস্ট বিগিনিং হলো একে একে আসবে ফার্স্ট আমরা ম্যাগাজিন থেকে শুরু করেছিলাম ম্যাগাজিন থেকে মিউজিকে এলাম এবার সিরিজে যাবো দেন মুভিতে যাবো ইটস এ লং জার্নি একটা বড় লং টেস্ট খেলার ইচ্ছে আছে হ্যাঁ সব থেকে বড় বিষয় মানে আমরা যেটা পার্টিকুলারলি আমরা ভেবে যে যে মানুষ এখানে টলিউডে কাজ করে মানে সবার থাকে যে বাংলাটা বেশি প্রেফার করব রিজIONAL ল্যাঙ্গুয়েজটাকে বাট আমাদের ইচ্ছে যেটা আছে কি আমরা হিন্দিটাকে নিয়ে চলব অল ইন্ডিয়া বেসিস তো আমাদের সবটাই ন্যাশনাল বেসিস তো আমরা যেটা এই ফার্স্ট যেটা গান হিন্দি করেছি আগামী দিনেও আমরা যে কাজগুলো সে সিরিজ হোক শর্ট ফিল্মস হোক আর মুভিজ হোক আমরা সবই হিন্দি করব এন্ড নতুন প্রোডাকশন টলিউড ইন্ডাস্ট্রিতে থেকেও মানুষজন হিন্দিতে কাজ করার সুযোগ পাবে তো আমার মনে হয় এটা অন্যরকম ডিফারেন্ট মানুষের জন্য হয়েছে প্রচুর এখানে আর্টিস্ট জন আছে কারণ আমি নিজে বাঙালি ভাবে এখানে হিন্দি সিরিয়াল করি আমি বাংলাও করছি আমি হিন্দিও করছি তো সেই জায়গা থেকে আমার মনে হয় আরও মানুষজন যারা সবাই পারে না কি মুম্বাই বা অন্য কোথাও গিয়ে কাজ করা তারা হয়তো এই প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করে আর আমাদের এখানে আরেকটা পজিটিভ দিক যেটা হচ্ছে আমরা ভলিউম টেন করে নিয়েছি ফটোশ্যুট তো এখান থেকে আমাদের অনেক মেল আসে যে প্রোফাইলগুলো আমাদের নতুন এখন আসছে বা নতুন নতুন কলকাতার বেস থেকে নতুন নতুন মডেলস তাদেরও একটা অপরচুনিটি খুলছে তাদেরও একটা ভালো জায়গা খুঁজছে তাদের ফিউচার মানে আমরা দেখতে পাচ্ছি যে হয়তো আমরা এখান থেকে আরো অনেক এগোতে পারবো সবকিছু অনেকটা চললো মানে আমি তো ভাবতেই পারিনি বেশিটা ওকে নিতে হয়েছে বিকজ আমি তো শুটিং এ বেশি চাপ দিতে কারণ আহ মানে অ্যাক্টিং এর পর যখন নিজের প্রোডাকশন এ থাকে না তখন বোঝা যায় যে চাপটা কতটা বেশি হয় কারণ আমরা যাই সাজিয়ে গুজি সিন পাই করে দিই তারপরে বুঝি না বাকি যারা ক্যামেরার পেছনে থাকে বা কোনো প্রজেক্টের শুরু থেকে যে আমরা প্রি প্রোডাকশনটা বলি সেটা আমি ফেস করিনি দিস ইজ দ্য ফার্স্ট টাইম নিজের প্রোডাকশন বলে ফেস করেছি ঠিক আছে উই এনজয়েড দ্য জার্নি উই অল এক্সপিরিয়েন্স সো মেনি থিংস অনেক কিছু দেখলাম অনেক কিছু শিখলাম জানলাম যেগুলো আমাদের যেহেতু ফার্স্ট কাজ অনেক কিছু ভুল ভুলচুপ হতে পারে সেটা আশা করি আপনারা ক্ষমা করবেন বাট শিখেছি আগামী দিনে আরও অনেক কিছু ভালো করে যাতে করতে পারি সেই ভুলগুলো যাতে রিপিট না হয় সো আবার একই কথা বলব এটা শুধু আমাদের ক্রেডিট নয় আমার পুরো টিমের ক্রেডিট আমার মিউজিক ডিরেক্টর আমার কোরিওগ্রাফার আমার ডিওপি আমার এডিটার আমার ম্যানেজার আমার মেকআপ আর্টিস্ট আমার ডিজাইনার মানে একদম কম্প্যাক্ট হোল টিমের এটা একটা কন্ট্রিবিউট তো আই থিঙ্ক আপনাদের খুব পছন্দ হবে আর খুব ভালো লাগবে এটা

আমাদের অলরেডি ভলিউম টেন এখন আমাদের ম্যাগাজিনের কথা বলছি ভলিউম টেন আমাদের অলরেডি পোস্ট হয়ে গেছে আমাদের ভলিউম সিক্সটিন আমাদের ফটোশ্যুটও কমপ্লিট হয়ে গেছে আমাদের আফটার দুটো আরও দুটো গান আসবে পরপর তো এটা আমাদের ফার্স্ট গান ওগুলোও রেডি হচ্ছে তো অনেক কিছু অনেক কিছু সারপ্রাইজ আছে এখন সব রিভিল করলে হবে না বাট আস্তে আস্তে ওটাই ওয়ান সেকেন্ড আপনাদের ব্লেসিং আপনাদের সাপোর্ট ডেফিনেটলি আমাদের খুব দরকার আপনারা সঙ্গে থাকুন পাশে থাকুন থ্যাংক ইউ সো এটুকুই বলবো ও যে কাজই করবে আই নো I believe and I trust her because she's a very hardworking lady, hardworking performer, disciplined performer. শুধুমাত্র যে নিজের চেহারা মেনটেন করা বা নিজের সব কিছু মেনটেন করা এক্সারসাইজ করা নিজেকে নিজের চেহারা আর নিজের সৌন্দর্য মেনটেন করা নয় কাজের প্রতি ওর একটা অসম্ভব নিষ্ঠা আছে আমরা সাধারণত দেখি যে বহু আমাদের আশেপাশে বহু মেয়েরা এখন নতুন জেনারেশনে মেয়েরা আছে দে অনলি লুক আফটার দেয়ার ফিজিক মানে দেয়ার ফিগার দেয়ার লুকস বাট ওরা কনসেন্ট্রেট করে না পারফরমেন্স প্রতি কিন্তু ইন্দ্রা শীত দুটোই করে পারফরমেন্স এবং ওর ডিসিপ্লিন ওয়ালা চেহারা সব মিলিয়ে শি ইজ এ টোটাল প্যাকেজ টোটাল ধামাকা ফর মি কারণ আমরা সাধারণত দেখি যে বম্বে মেয়েদের নিয়ে আমরা প্রচন্ড রকমের একটা উত্তেজিত থাকি বম্বে এবং দে আর ভেরি ডেফিনেটলি দে আর ভেরি ট্যালেন্টেড বাট আমাদের কলকাতার মেয়েরাও যে অনেক কিছু করে দেখাতে পারে এবং ইন্দ্রা মতন যে পারফরমাররা কলকাতায় আছে সেটা দেখে আমার আজকে খুব ভালো লাগছে বিজ্ঞান কলকাতা আর্টিস্ট তো আমার মনে হয় এটা মিলিয়ন্স অফ ভিউজ হবে এবং আমরা সবাই মিলে এনজয় করবো এবং এখানে কলকাতা থেকে আরো অনেক রকম